আচ্ছা ঠিক আছে।
তোর আর আমার সম্পর্কটা কি?
স্বামী স্ত্রী। মনে ছিল না, আমার মনে ছিল না, আমি ভুলে গিয়েছিলাম। আমি চাকরানি। মেয়ে মানুষের জীবনে বিয়ে একবারই হয়। আমি আমার স্বামীর সাইডে কোনো জায়গায় যাইতে পারবো না, তাতে আমি চাকরানি হই আর বাড়ানি হই, আমি তোর সঙ্গে যাইতে পারবো না। আমি মরলে আমি আমার স্বামীর ঘরেই মরবো।
হবে, সন্তান হবে না কেন? সন্তান হবে রে মা।
শুয়োরের বাচ্চা, বাইর হ, বাইর হ আমার বাড়ি থেকে। কারণ বারোটা বছর হয়ে গেল গা, তুই আমার একটা সুসন্ধান দিবার পারস না। তোর জন্য আমি সমাজে মুখ দেখাবার পারি না। হ্যাঁ, আজকে আজকের থেকে তোরে আমি তালাক দিয়ে
না, এমন কথা বলবেন না আপনি। আপনি আমার তালাক দিয়ে দিলে আমি কোথায় যাব?
কোথায় যাবো? তুই জাহান্নামে যা। হ্যাঁ, বারোটা বছর হয়ে গেল গা, তুই একটা না ছেলে একটা মেয়ে, তুই তো কিছুই দিবার পারস নাই। হ্যাঁ, আর তাছাড়া আমার এই বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স, হ্যাঁ এগুলা কে খাবে? তুই কোন অধিকারে এই বাড়িতে থাকবি? কারণ তোর আমি রাখুম না, তোর আমি আজকে তালাক দিয়ে দিব। কারণ তালাক না দিলে আমি ভালো একটা মেয়েও বিয়ে করতে পারবো না।
না না
আর তাছাড়া ডাক্তারে ডাক্তারে কি লেখছে? তোর জীবনে পোলা পানি হবো না। কারণ আমার একটা স্ট্যাটাসের কথা আছে, আমার টাকা পয়সার অভাব নাই। তোর মতো নারী এই বাড়িতে রাখলে আমি জীবনে আর বিয়ে করতে পারবো না। ওই জন্য তোর আমি তালাক দিয়ে দিব। তাও এই মুহূর্তে এক তালাক, দুই তালাক।
না স্বামী, আজকে থেকে আপনি যা কইবেন আমি তাই শুনবো। আমি আপনি করবো, আমার তালাক দিবেন না, আপনি আমার তালাক দিবেন না। মেয়ে মানুষ স্বামীর ঘরে জিন্দা হয়ে আসে আর লাশ হয়ে বাইরে যায়। আমি আপনার ঘরে কোনে লাশ হয়ে বাইরে যাওয়া চাই স্বামী। আমি জিন্দা যাইতে পারবো না আপনারা চাইলে।
ও হ্যাঁ, তাহলে তুই যাইতে পারবি না। তাহলে শোন, আমারও কিছু শর্ত আছে। সেই শর্ত যদি তুই রাজি থাকস তাহলে এই বাড়িতে তুই থাকতে পারবি।
ঠিক আছে, আমার স্বামীর কাছে থাকার জন্য আর এই স্বামীর বাড়িতে থাকার জন্য আপনি যা যা শর্ত দিবেন আমি সব শর্তই রাজি আছি।
তাহলে শোন, তোর আর আমার মাঝে সম্পর্কটা কি?
বলেন। স্বামী স্ত্রী।
তোর আর আমার মাঝে সম্পর্কটা কি বল?
স্বামী স্ত্রী।
বল, তোর আর আমার মাঝে সম্পর্কটা কি বল?
আপনি বললেন, আপনি বললেন।
হ্যাঁ, তাহলে শোন,
আচ্ছা বলেন।
তুই হইলি এই বাড়ির চাকরানি, তুই হইলি এই বাড়ির চাকর, যাকে বাংলা ভাষায় বলে
আচ্ছা ঠিক আছে। বান্দি,
বান্দি।
আমি আপনার বাড়ির বান্দি।
কারণ তুই যদি এই বাড়ির চাকরানি না হস, তাহলে আমি আর একটা বিয়ে করতে পারবো না। আমাদের এই দুজনের সম্পর্ক কোনোদিন যেন ওই মেয়েটা জানতে না পারে। আর যদি জানে, ভাবিস সেদিনই তোর শেষ দিন। কথাটা জানি ভালো করে মনে থাকে। আর আগামীকাল আমার পছন্দর যে মিয়া, ওই মিয়াটাকে আমি দেখতে যাব, তুই আমার সাথে যাবি।
আচ্ছা ঠিক আছে।
তোর আর আমার সম্পর্কটা কি?
স্বামী স্ত্রী। মনে ছিল না, আমার মনে ছিল না, আমি ভুলে গিয়েছিলাম। আমি চাকরানি, আমি চাকরানি,
হ্যাঁ, এই তো, এই তো বুঝে গেছে, তুই হইলি এই বাড়ির চাকরানি, তুই আমার সাথে চাকরানি হইয়া সেই বাড়িতে যাবি, ঠিক আছে?
চাকরানি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, থাকবো।
মনে থাকবো।
আল্লাহ, তুমি এটা আমার কেমন কপাল করে দিছো আল্লাহ। আমার নাম, আমার নিজের স্বামীর বিয়ের জন্য আমার নিজের চাকরানি হইয়া পাত্রী দেখবার জান রাখবো। আল্লাহ তুমি আমার এটা কোন পরীক্ষায় ভালাইলে আল্লাহ। আমি মা মরা একজন ইতিম মেয়ে, আল্লাহ তুমি আমার জীবনটা এভাবে নষ্ট করে দিলে আল্লাহ। আমি তোমার কি ক্ষতি করছি আল্লাহ? আমার কি আরে তুমি আমরা শাস্তি দিলে আল্লাহ। আল্লাহ তোমার কি একটু দয়া নাই? আল্লাহ তোমার কি একটু মায়া নাই? আল্লাহ তোমার কোনো দয়া নাই, তোমার কোনো মায়া নাই, তুমি নির্দয় আল্লাহ। আল্লাহ শুনছি তুমি বলে বিচারক, তুমি কেমন বিচারক? আমার মতো একটা ইতিম, তার স্বামী আজকে বিয়ে করবার যাইব, আমি তার স্ত্রী হয়ে আমি তার বিয়ে করি আনুন লাগবো। তুমি কেমন বিচারক আল্লাহ?
তুমি কি আমার সৃষ্টি করো নাই? মানুষের মতন কি তুমিও পাথর হয়ে গেছো? আল্লাহ।
ও হ্যাঁ, যা কইছি মনে আছে তো সব?
হ, আমার সব মনে আছে।
কোন ধরনের জানি ওখানে মানুষের টের না পায়।
হ ঠিক আছে।
ঠিক আছে। Wow, so beautiful.
তো যাই হোক, আমার শালিক তো দেখলেনি, আপনার ঘরে এখন পছন্দ টছন্দ মানে কেবা?
হ্যাঁ মাশাআল্লাহ, আমার অনেক পছন্দ হয়েছে।
তো কিছু মনে না করলে আমি একটা কথা জিজ্ঞেস করতে চাই।
জি বলেন।
তো আপনার লগে তো কেউ আসে নাই, তো আপনার সাথে যে যে মেয়েটা, এটা আপনার কি হয় আর কি?
ও জি, মানে আমাদের বাড়ির কি নাই তো, এটা আমাদের বাড়ির কাজের বুয়া। কারণ হ্যাঁ মেয়ে মানুষ তো, ওই জন্য বাড়িতে রেখে আসি না, সাথে নিয়ে এসি।
ও আচ্ছা, ও আচ্ছা, কাজের মেয়েরই যেরকম পোশাক আশাক গয়না গাঠি, তাহলে তো এই বাসায় তো আমার শালি অনেক সুখে থাকবে। যাক, খুব ভালো হয়েছে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
হ্যাঁ দেখ তোর পছন্দ হয়েছে নাকি? জি বুয়া, আমার তো মাশাআল্লাহ অনেক পছন্দ হয়েছে। কিন্তু তোমার পছন্দ হয়েছে নাকি?
জি, আমার খুব পছন্দ হয়েছে। এত সুন্দর চেহারা, পছন্দ তো না হওয়ার কথা নাই। আমার মাশাআল্লাহ অনেক পছন্দ হয়েছে। তারপরে আপনি পছন্দ করছেন, আপনার পছন্দ কি খারাপ হতে পারে? অনেক সুন্দর।
তাহলে কথা ওইটা হলো, আজকে ওটা ওটা করি। হ্যাঁ ঠিক আছে।
জি ভাইজান।
রে আমার কপাল রে, নিজের স্বামী রে নিজে বিয়ে করে আনলাম। হায় রে, আমার স্বামী তার দ্বিতীয় স্ত্রী নিয়ে বাসর করতেছে আমার পাশের রুমে। আল্লাহ, আল্লাহ তোমার দরবারে বিচার নাই আল্লাহ।
আমার কপালে তুমি এটা কি লাইখা দিছো আল্লাহ? আমি তোমার কি ক্ষতি করছিলাম আল্লাহ? আমি একটা ইতিম ফুলান, আমি ছোটবেলার থেকে মায়ের আদর পাই নাই। কত স্বপ্ন নিয়ে স্বামীর ঘর আইছিলাম, স্বামীরে নিয়ে সুখে শান্তিতে করব সংসার করবো। আল্লাহ তুমি আমার ভাগ্যে রাখো নাই, আল্লাহ তুমি এত বেঈমান কে আল্লাহ, আল্লাহ তুমি এত পাষাণ কে, কে তুমি আমার এত কষ্ট দিতেছো আল্লাহ। আরে আল্লাহ, আমার স্বামী আমার পরিচয় দেয় আমি বাড়ির চাকরানি। আল্লাহ তুমি আমার মরণ দেও না আল্লাহ। যে দুঃখ আমার স্বামী আমারে দিতেছে আল্লাহ, আল্লাহ তুমি বিচার করো আল্লাহ, তুমি ছাড়া আমার কেউ নাই আল্লাহ। আল্লাহ তুমি বিচার করো আল্লাহ পাক পরওয়ারদিগার, আল্লাহ তুমি আমার ঘরে একটা সুসন্তান দাও আল্লাহ, আমি তোমার কাছে ভিক্ষা চাই আল্লাহ, আমার একটা বাল বাচ্চা দাও তুমি আল্লাহ।
হ্যাঁ, তোর ছেলে সন্তান হবে, ধন সম্পদ পায় তুই সৃষ্টিকর্তারে ভুলে গিয়েছিলি। তুই পাঞ্জে গানা পাঁচ ওয়াক্ত নামাজ পড় আর সৃষ্টিকর্তাকে তুই ডাক, তোর কেন ছেলে সন্তান হবে না? হবে তো ছেলে সন্তান, হক মাওলা।
আল্লাহ, আমি এটা কি স্বপ্ন দেখলাম? ঠিক কথা তো, আমি ধন সম্পদ পাইয়া হাসাই তো আল্লাহরে ভুলে গেছিলাম। আমি তো একটা ওয়াক্তও নামাজ পড়ি নাই। না পীর বাবা তো ঠিক কথা কইছে, আমি এখন থেকে নামাজ পড়ব, নামাজ পড়ে আল্লাহর কাছে কান্দাকাটি করে আমি সন্তান চামু, আমি আল্লাহর কাছে মাপ চামু, আমি নামাজ পড়ি নাই।
এই বুয়া, আমার কাপড় একটু ভালো করে ধুয়ে দিয়ে তো।
জি হায়রে আমার কপাল রে, আমার সতীনের বাসর ঘরের কাপড় আজকে আমার কাছন নাগে, আমি চাকরানি। আল্লাহ আল্লাহ তুমি আমার নিয়ে যাও নাকি আল্লাহ। আমার স্বামী আমার রাইখে বিয়ে করছে, এটাই আমার প্রাণে সহ্য হইতাছে না আল্লাহ। তারপরেও আমার সতীনের এই বাসর ঘরের কাপড় আমার এই হাতে কাচন লাগবো আল্লাহ। আল্লাহ তুমি আমার মরণ দাও নাকি আল্লাহ, আল্লাহ তুমি আমার মরণ দাও নাকি আল্লাহ, আল্লাহ তুমি আমার নিয়ে যাও আল্লাহ, আমার আর বাইরে থাকার ইচ্ছে নাই আল্লাহ, আল্লাহ তুমি আমার নিয়ে যাও। হায় রে আল্লাহ, আমি আসলাম এবারের রাজরানী, আজকে আমি বারানি, আমার আর এমনি সহ্য হয় না আল্লাহ। আল্লাহ তোমারে কত কই আমার নিয়ে যাও নিয়ে যাও, তুমি আমার নিয়ে যাও না আল্লাহ। ভাই তুই?
হ্যাঁ আমি আমি রাস্তায় যা শুনাইলাম আর নিজের চোখে যা দেখলাম, আমার আর বুঝার বাকি নাই। তুই আসলি এই বাড়ির রাজরানী, আর আজকে দেখি তুই এই বাড়ির চাকরানী। তোর এই বেইমানে বাড়িতে থাকা লাগবো না, আমি তো এখনো বাইসে রয়েছি। প্রয়োজন হলে আমি তোকে ভিক্ষা করে খিলাবো। চল তুই আমার সঙ্গে চল বোন।
না ভাই, স্যার বলছি যা কইছ তুই একবারই কইছ, ভবিষ্যতে আর এমন কথা মুখ দিয়ে করবি না, কবি না। আমার স্বামী বাঁচা আছে এখনো, আমার স্বামীর ঘর ছাইড়ে আমি কোনো জায়গায় যাবো না। মেয়ে মানুষের জীবনে বিয়ে একবারই হয়, আমি আমার স্বামীর সাইডে কোনো জায়গায় যাইতে পারবো না, তাতে আমি চাকরানি হই আর বাড়ানি হই, আমি তার সঙ্গে যাইতে পারবো না। আমি মরলে আমি আমার স্বামীর ঘরেই মরবো। তুই চলে যা ভাই, তুই চলে যা। আমার স্বামীরে নিয়ে কোনো ধরনের খারাপ মন্তব্য করবি না। আমার স্বামী আমার যেভাবে রাখছে আমি খুব শান্তিতে আছি। আর আর তুই তুই যে রাস্তা দিয়ে আইছত সেই রাস্তা দিয়ে জাগা, তুই যে রাস্তা দিয়ে আইছত সেই রাস্তা দিয়ে বাইরে যা। আমার স্বামীরে কোনোদিন কোনো ধরনের খারাপ কথা কবি না, যা। আজকে থেকে ভাববি তোর বোন মইরা গেছে গা, কোনোদিনও দেখ পারাবি না, ভাববি তোর বোন মইরা গেছে গা, যা।
তোর বোন মইরা গেছে গা বাইরে, আজকে কি ভাবিস তোর বোন মইরা গেছে গা। আমি তোর লগে এমন করবার চাই নাই ভাই, আমার মনের দুঃখে আমি তোর লগে খারাপ ব্যবহার করলাম ভাই, তুই কিছু মনে করিস না, আমার মাফ করে দিস।
হবে, সন্তান হবে না কেন? সন্তান হবে রে মা, তোর সন্তান হবে। মাঘের পূর্ণিমার রাত্রেই তোর স্বামীর সঙ্গে যদি মিলামেশা করতে পারিস তাহলে একটি সুন্দর সন্তান তোর হবে। কেন সন্তান হবে না? হক মাওলা ইল্লাল্লাহ, হক মাওলা ইল্লাল্লাহ।
বাবা আল্লাহ, তুমি আমাকে এত সুন্দর স্বপ্ন দেখাইলা। মাঘ মাসের পূর্ণিমার রাতে আমার পেটে নাকি সন্তান আসবে, কিন্তু আমি আমার স্বামীকে কি করে রাজি করাবো আল্লাহ? না, আমার স্বামীকে যে করেই হোক রাজি করাতেই হবে। আমি চাই।
আমি না খুবই ভাগ্যবান যে তোমার মতন একটা স্বামী পাইছি।
হ, আমি খুব ভাগ্যবান, কারণ তোমার মতো সুস্থ শান্তি বউ পাইছি।
হবে, সন্তান হবে না কেন? সন্তান হবে রে মা, তোর সন্তান হবে। মাঘের পূর্ণিমার রাত্রেই তোর স্বামীর সঙ্গে যদি মিলামেশা করতে পারিস।
এই যে শুনেন, আমার যে
আমার যে মানে বারোটা বছর আমার সাথে থাকার পরেও মানে তুই চাস কি?
না
মানে আমার সুখ শান্তি তুই চাস না, তুই চাস যে বাড়িতে আমি মরি, মরার পরে এই বাড়ি গাড়ি তোর হয়ে যায়।
না না,
দেখ, একটা দিন না করে দিছি, এই ধরনের শব্দ কিন্তু স্ত্রীটা কিন্তু করা যদি হিসাবে আমি কিন্তু তোকে শেষ করে দিব। দেখ, আমার যদি তুই এই দুনিয়া বাইসে থাকবার চাস তাহলে কোনো কথাই জানি না শুনি আমি, ঠিক আছে? যা করা লাগবো ওই ম্যাডাম ঘরের ভিতরে আরাম করতেছে, ওখানে যাবো, আমি একটা কাজে যাইতেছি।
এই যে শুনেন,
দেখ, এই হাতটা কিন্তু অনেক দিন ধরে কিন্তু করতেছে না। তার ম্যাডাম কিন্তু ঘরে শুয়ে আছে, যদি কোনো প্রকারে জানে আমার সে ভয়ঙ্কর কিন্তু কে হবো না। আর তুই কি চাস আমি বাড়ির থেকে শেষ হয়ে যাই?
না, আমি তা চাই না।
তাহলে ভিতরে যা, কাজ কামগুলো যেগুলো আছে, কোনো কথা আমি শুনতে চাই না, কাজ কামগুলো যা আছে সব যা কর, বাকিটা আমি দেখে নেব।
আমি একটা আচ্ছা ঠিক আছে। আল্লাহ, আমি কেমন করে বলবো, আমার তো কোনো কথাই শোনে না আল্লাহ। আমি এখন কি করব? আমার স্বপ্নের কথা কি করে জানাম আমার স্বামীরে আমি?
আহ কি করো?
এ বিছানা ঠিক করতেছি।
যাই হোক না, তোমার জন্য একটা সুখবর। সুখবর বলতে কি, ওই যে মাঠ কলে আমাদের দুই বিঘা জমি আছে না, ওই জমিটা আমি তোমার নামে ফাইনাল লিখে দিতে চাইতেছি।
তো আমার একটা সুখবর আছে,
তোমার সুখবর মানে?
তুমি যে বাবা হতে চলেছো।
ও, কারণ আজকে আমার মতো খুশি আর কেউ না। ঠিক আছে, ওই যে কাজের মেয়েটা
উম ও বা কোথায় গেল?
আহ জান্নাত, ওকে ডাকো তো।
জান্নাত,
ও জান্নাত। হ্যাঁ বলেন।
একটু এখানে আসো তো।
আচ্ছা আসতেছি।
হুম,
আচ্ছা এখানে আসো।
হ্যাঁ বলেন।
আহ কি বলবো কি, যাই হোক, আমার স্ত্রীটা উনি গর্ভবতী, সব সময় ওনার দেখার বারপাতলটা তোমার, কোনো সময় জানি তার কষ্ট না হয়। একটা মেয়ে আর একটা মেয়ের কষ্টটা কিন্তু বোঝে, কারণ আমার স্ত্রী এই টাইমে সুসন্তান হবে, কোনো কারণে যাতে আমার স্ত্রী কষ্ট না পায়। আর এই তোমার স্যালারিটা না আমি অল্প কিছু ধরে দেবো, ঠিক আছে? তোমার আর কোনো চিন্তা নাই।
আচ্ছা সাহেব, স্যালারি বাড়াতে হবে না, আমি এমনি ম্যাডামের কেয়ার করব।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে হবো। আর তোমার আর কোনো চিন্তা নাই, তোমার যে কোনো সময় তাকে ডেকে পাশে সবকিছু করে করে নিবা, ঠিক আছে?
ঠিক আছে,
আমি অল্প বাইরে আসি, ঠিক আছে? খেয়ালটা ভালো করে যেন নেওয়া হয়,
আচ্ছা ঠিক আছে।
তুমি দেখে শুনে যেও।
ঠিক আছে।
আপনার ভাগ্যটা কি ভালো, তাই না ম্যাডাম? আপনার স্বামী আপনাকে কত ভালোবাসে।
হুম। জান্নাত, তুমি কাঁদছো কেন?
ও, না কই, চোখে একটা কিছু গিয়েছিল গো ম্যাডাম।
না, মাঝে মাঝে থেকে তোমার চোখে পানি, তোমার কি কিছু হয়েছে?
না না, আমার কিচ্ছু হয় নাই ম্যাডাম।
তো তুমি কাঁদছো কেন?
কই না তো আমি কাঁদিনি, চোখে কিছু একটা ময়লা গিয়েছিল, ওই তো তাই চোখে পানি বেরিয়ে আসছে।
না, তুমি কি সত্যি আমার কাছে বলো, আমি মাঝে মাঝে থেকে তুমি কান্না করতেছো, তুমি বলো না আমার কাছে সত্যিটা।
কি আর বলবো ম্যাডাম, ছোটবেলায় আমার মা হারিয়ে গেছে, মারা গেছে, বাবা নেই। আমার স্বামী ছিল, আমার স্বামীটাও আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। তাই মাঝে মাঝে আপনার আর সাহেবের ভালোবাসা দেখে আমার মনে পড়ে আমার স্বামীর কথা, তাই আমি লুকিয়ে লুকিয়ে কান্না করি ম্যাডাম, আর কোনো কিছু না।
এ তুমি কি বললে? আচ্ছা, তোমার স্বামী থাকে কোথায়?
আমার স্বামী ওদের বাড়িতেই থাকে।
আচ্ছা, তুমি আর কান্দা করো না, বুঝলা? তোমাদের স্যার আসার পরে জেনে মিলামেশা করে দিব।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
সোনা, আমি অল্প মার্কেটে গেতেছি।
হুম
হ্যাঁ, যাই হোক, তুমি কোনো ধরনের কোনো কাজ কাম করবো না এই সময়টা, ঠিক আছে?
হুম,
আমি দেরি করবো না সোনা, যাবার আসো, ঠিক আছে?
ঠিক আছে।
আরো ইলিমা কোথায়?
আচ্ছা, কাজ করছে।
সব সময় পাশে রাখার চেষ্টা করবো, ঠিক আছে? আমি বাজারে গেলাম।
এই যে শুনুন,
শুনুন মানে প্রত্যেকটা দেখো, আমি এখন মার্কেটে গেতেছি, ওই ম্যাডামের বলে যাও, ঠিক আছে? এখন আমার শোনা টাইম নেই।
এই যে শুনুন, আজকে আর আমি না শুনবো না, কারণ আমি আপনার স্ত্রী, আমার কথা আপনার শুনতে হবে। এতদিন শুধু আপনার কথা শুনে আসছি, আমার একটা জীবন আছে, আমার একটা মন আছে, আমি একজন মানুষ, আমার কথা শুনতে হবে আপনার। আজকে আমার কথা আপনার শুনতেই হবে।
তো বড় সাহস তোর।
আজকে আজকে যদি আপনি আমাকে মারতে মারতে মাটির নিচেও দেন, তবু আমি মানবো না, তবু আমি বলবোই। মানুষের ধৈর্যেরও একটা সীমা থাকে, কিন্তু আমার ধৈর্যের সীমার অতিক্রম হয়ে গেছে।
ঠিক আছে, যা শোনা লাগে আমি মার্কেটে তো ঘুরে এসে সবকিছু শুনবো, ঠিক আছে?
না, আমি আপনার পায়ে ধরি, আপনি না শুনে যাবেন না আজকে, আমি যেতে দেবো না আপনাকে।
আচ্ছা ঠিক আছে, যা বলবি এক মিনিটের ভিতরে বল, কারণ তার ম্যাডাম কিন্তু ঘরের ভিতরে শুয়ে আছে।
থাকুক ম্যাডাম, তবু আজকে আমি বলবো। আজকের রাত আমি স্বপ্নে দেখেছি একটা পয়গাম্বর এসে আমাকে বলছে, মাঘ মাসের পূর্ণিমার রাতে তুমি আমার কাছে থাকলে আমার পেটে একটা ছেলে সন্তান আসবে। এই জন্য এই কথাটা বলার জন্য আমি তোমাকে এত কিছু করতেছি, এত কিছু বলার জন্য চেষ্টা করতেছি, কিন্তু তুমি শুনতে চাও না। আর সেই রাত, সেই রাতটাই হলো আজ রাত। আমি তোমার পায়ে ধরি, আমি তোমার পায়ে পড়ি, তুমি না করো না, তুমি আমাকে বঞ্চিত করো না, আমি মা হতে চাই। আজকের রাত্রে আমি তোমার কাছে ভিক্ষা চাই, আমি মা হতে চাই।
এই সব শোনার আমার টাইম নাই।
উঠো বোন, তুমি মানুষ নাকি জানোয়ার? তুমি বেঈমান দেখছি, আমার জীবনে আমি অনেক বেঈমানি দেখছি, কিন্তু তোমার মতো বেঈমানি দেখিনি আমি। একটা মেয়ে সব বস্তুর ভাগ দিতে পারে, কিন্তু নিজের চোখে দেখলাম এই বন্ডারে নিজের স্বামীকে আমার হাতে তুলে দিছে। এই মানুষটা হলো ঘরের লক্ষ্মী, আর এরকম বউ সবার কপালে মেলে না। তাও তুমি তোর এত কষ্ট দাও, তুমি একটা মানুষ নাকি জানোয়ার? দিদি, এই সাথে সংসার আমার আর লাগবে না, এই সংসার এই স্বামী আমি তোমাদের তুলে দিয়ে গেলাম, আমি এখন আসি।
হ্যাঁ বোন বলো। শোনো বোন, এখন আমি সব কিছু পেয়েছি তোমার জন্য ফিরিয়ে, আমার সংসার, আমার স্বামী, তোমার জন্য আমি সবকিছু ফিরে পেয়েছি। গতিকে তুমিও তো আমার ছোট বোনের মতো, তোমাকে আমি কোথায় যেতে দেই বলো? আমি তোমাকে কোথাও যেতে দিব না। বোন, আমি বড় হয়ে তোমার একটা কথা কই, আমরা কি দুই বোনে মিলে পারি না আঙ্গো এক স্বামীর নিয়ে দুই বোনে সংসার করতে?
হুম, তুমি ঠিকই বলেছো।
জান না,
হ্যাঁ তুমি বলো।
আমি না বুঝা তোমারে বহুত মারধর করছি, বহুত গালি গালা দিছি, তুমি আমার মাফ করে দিও। তুমি মাফ না করলে আল্লাহ আমার মাফ করবো না।
আপনার আল্লাহ মাফ করব। আপনি যে আপনার ভুলটা বুঝবার পারছেন এইটাই আমার অনেক বড় পাওনা। আপনি যে আপনার ভুলটা বুঝছেন এইটাই আমার অনেক পাওনা। আর আজকে যদি এই ধৈর্যটা না ধরতাম তাহলে তো আমরা তিনজনে মিলে জিলে এই সংসারে থাকবার পারতাম না। এটাই তো জীবন।
জান্নাত,
হ্যাঁ বলেন।
তোমার মতো বউ জানি প্রত্যেক ঘরে ঘরে মেলে।